আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। তো আজ আমরা একটি হাদিস সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। চলুন হাদিসটি সম্পর্কে জেনে নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন কঠিন মুহূর্তে, যেই মুহূর্তে সমস্ত মানুষ নিজের হিসাব নিকাশ নিয়ে ব্যস্ত থাকবে, নিজের আমল আখলাকের হিসাব দিতে ব্যস্ত থাকবে, খুব কঠিন মুহূর্ত হবে সেই মুহূর্তটা। এই কঠিন মুহূর্তে এক ধরনের ব্যক্তি খুব আনন্দ করতে থাকবে। হুম ওই কঠিন মুহূর্তেও খুব আনন্দ উল্লাস করতে থাকবে এক এক ধরনের লোক। তবে তাদের হিসাব নিকাশও করা হবে না বা তাদের হিসাবও দেওয়া লাগবে না। এখন তাহারা কারা? দুনিয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার তিন ধরনের ব্যক্তি কিয়ামতের দিন বা হিসাব নিকাশের দিন এই সুযোগটা পাবে, এই নিয়ামতটা পাবে। কতই না ভাগ্যবান হবে তারা। এখন চলুন তাহারা কারা বা কোন তিন শ্রেণীর ব্যক্তি তারা। হাদিসের ভাষায় এসেছে বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক, ওই ব্যক্তি বা ওই ব্যক্তিরা যারা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার লক্ষ্যে বা সন্তুষ্ট করার উদ্দেশ্যে কোরআনুল কারিম তেলাওয়াত করে। যারা আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে কোরআনুল কারিম তেলাওয়াত করে এবং এমনভাবে ইমামতি করে তার যত মুত্তাকি আছে বা তার সমস্ত মুসল্লিরা এটা এটাতে সন্তুষ্ট। অর্থাৎ প্রথম ওই ব্যক্তিরা যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে কোরআনুল কারিম তেলাওয়াত করে এবং এমনভাবে ইমামতি করে যে তার সমস্ত মুসল্লিরা তার নামাজ পড়ানো বা ইমামের প্রতি ওই ইমামের প্রতি সন্তুষ্ট থাকে। এখন চলুন দুই নাম্বার কারা? দুই নাম্বার হলো তারা, হাদিসের ভাষায় এসেছে যে যেই ব্যক্তিরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার লক্ষ্যে কোনো ব্যক্তিকে নামাজের দিকে ডাকে, অর্থাৎ যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে মানুষকে নামাজের দিকে ডাকে, তারা ওই কিয়ামতের ময়দানে ওই দলের অন্তর্ভুক্ত হবে যারা কিয়ামতের কঠিন মুহূর্তেও কোনো কষ্ট অনুভব করবে না। এখন তৃতীয় যেই শ্রেণী, তারা কারা? তৃতীয় শ্রেণী হলো তারা যারা তার মনিব এবং তার নিকটস্থ লোকদের সাথে সদ্ব্যবহার করে। অর্থাৎ এই তিন শ্রেণীর লোকেরা কিয়ামতের কঠিন মুহূর্তেও আনন্দ উল্লাস করতে থাকবে এবং তাদের হিসাব নিকাশও দেওয়া লাগবে না। সুবহানাল্লাহ। এক, যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে কোরআন পড়ে এবং এমনভাবে ইমামতি করে যে তার মুসল্লিরা তার প্রতি সন্তুষ্ট। নাম্বার দুই, যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে মানুষকে নামাজের দিকে ডাকে। নাম্বার তিন, ওই ব্যক্তিরা যারা তার মনিব এবং তার নিকটস্থ লোকদের সাথে সৎ ব্যবহার করে। অর্থাৎ এই তিন শ্রেণীর লোকেরা খুব আনন্দ উল্লাস করবে ওই কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তে। কতই ভাগ্যবান ওই ব্যক্তিরা। তাই আমাদেরকে সুন্দরভাবে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি অর্জন করার জন্য কোরআন তেলাওয়াত করতে হবে। যারা ইমামতি করতে পারেন তারা এমনভাবে ইমামতি করবেন যাতে আপনার মুসল্লিরা আপনার উপর সন্তুষ্ট থাকে। এবং নাম্বার টু, আমরা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য মানুষকে নামাজের দিকে ডাকবো, নামাজের জন্য ডাকবো। এবং নাম্বার তিন, আমরা আমাদের মনিব এবং নিকটস্থ লোকদের সাথে সৎ ব্যবহার করব, যাতে আমাদের ব্যবহারের কারণে তারা কোনো কোনো কষ্ট না পায়। হয়তো এই আমলের কোনো একটা আমলের উসিলায় ওই কিয়ামতের কঠিন ময়দানে আমরা ওই দলের অন্তর্ভুক্ত হয়ে যাব যাদের হিসাবই আল্লাহ তাআলা নেবেন না এবং তারা খুব আনন্দ উল্লাস করতে থাকবেন। কাজেই বন্ধুরা, এই আমলটুকু আমরা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।